Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি, অনেকটা ভালো আছি। বিশ্বাস করো, ভালো যতটা আছি ততটা খারাপ আছি বলতে গেলে। তার কারণে কি ভীষণ ঠান্ডা লাগছে। সকালের দিকে অনেকটা পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর এখন হচ্ছে বিকালবেলা ভাবলাম তো যেহেতু বৃষ্টিটা থেমেছে একটু ছাদ থেকে ঘোরাঘুরি করে আসি। তো কিন্তু বৃষ্টি নামার পর, মানে বৃষ্টি নামার পর ভালো লাগে, আবার বৃষ্টির শেষের পরও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বৃষ্টি শেষের পর ওয়েদারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তো চলো সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দেখছো গাইজ, দেখো মানে কত সুন্দর লাগছে ওয়েদারটা, ভীষণ সুন্দর লাগছে। দেখো হালকা রোদ্দুর বেরিয়েছে, এতটা সুন্দর লাগছে বিকালবেলা পরিবেশটা ভীষণ ভালো লাগছে। এই ওয়েদারটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তো তোমরা কারা কারা বৃষ্টি পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। বৃষ্টি পছন্দ করি, কিন্তু তারপর এই ওয়েদারটা কিন্তু দেখতে জাস্ট দারুণ লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো বিকালবেলা যেহেতু কোনো কাজ নেই, তো তার জন্য আমি ছাদে উঠে গেছি। আর বিকালবেলা ছাদে উঠে সত্যি বলতে মানে কী করি না করি সেটা খুঁজে পাই না, তাই ভাবলাম তোমাদের সাথে তো চলো একটা ভিডিও তো শেয়ার করা যাক। আর তোমাদের মানে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো মানে এক্ষুনি আসবে ট্রেন, তো দেখো আমি কিন্তু স্টেশনের একদম কাছে আছি, ওই যে স্টেশন, আর ট্রেন কিন্তু এক্ষুনি আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন কিন্তু বিকাল বাজে পাঁচটা একান্ন, আর এখন আছে হাওড়া টু গোঘাট লোকাল। তো ট্রেনে কিন্তু এই ট্রেনটা কিন্তু অজস্র ভিড় হয়, বাট বৃষ্টির জন্য ভিড় হবে কি জানি না, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো ট্রেন আসুক, ট্রেনের অপেক্ষায় আছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে চলো দেখিয়ে নিই আমাদের গাছে আজকে কী কী ফুল ফুটেছে, সেটাই তোমরা দেখতে থাকো। সকালে অনেক বৃষ্টি ঝড় হয়েছে, তার জন্য দেখো আম পাতা পড়ে কিন্তু ছাদটা একদম নোংরা হয়ে গেছে। আর ওদিকে দেখো বাচ্চারা খেলা করছে, ওখানে বাচ্চারা ব্যাডমিন্টন খেলা করে। তো যাই হোক, তো চলো তোমাদের কাছে ফুলটা শেয়ার করবো বললাম। এই দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল। কিন্তু এই ফুলটা অনেকটা বড় হয়, বাট এটা জবা ফুল জানি, কিন্তু এই জবা ফুলটা কি জবা ফুল বলে সেটা কিন্তু আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো খুব সুন্দর কিন্তু জবা ফুল ফুটেছে। আর এদিকে দেখো, এদিকে কিন্তু আছে মানে এটা হচ্ছে টগর ফুল, সাদা টগর ফুল। এই ফুলটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এই ফুলটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি। সাদা টগর ফুল দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের কাছে পরিষ্কার আসছে কি জানি না, কিন্তু টগর ফুলটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো থোকা থোকা হয়েছে, কত সুন্দর লাগছে। তো গাইস চলো একটা ফুল তুলে নিই। আমি কিন্তু ফাইনালি একটা ফুল তুলে নিয়েছি। গাইস দেখো Howrah to Goghat local train কিন্তু এসে গেছে। আর ট্রেন আসার সাথে সাথে কিন্তু আমি ক্যামেরাটা অন করে দিয়েছি। দেখো ট্রেনে আছে কিন্তু অতটা ভিড় না, যেহেতু বৃষ্টি হয়েছে তার কারণে হয়তো অনেকটা ভিড় কম আছে। দেখো তো Howrah to Goghat local train চলে গেছে। এই বাড়ি থেকে কিন্তু ট্রেনটা মানে একদমই দেখা যায়, একদমই কাছে ট্রেনটা। দেখো ওয়েদারটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে।
অলরেডি ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে, আর দেখো ট্রেন চলে গেল, বাই বাই ট্রেন। তো দেখো আজকে কিন্তু ট্রেনে কিন্তু ভিড় নেই, হয়তো বৃষ্টির কারণে তো ট্রেন ট্রেনকে বাই বাই করে দিই, বাই বাই ট্রেন। তো গাইজ দেখো ওখানে কিন্তু হচ্ছে মেলা, দেখো বড় নাগর, ওই যে ওইটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নাগরদোলা, আর এখানে হচ্ছে আছে ব্রেক ড্যান্স। মেলাটা অনেক দিনই শুরু হয়েছে, বাট আমি এখনও কিন্তু একদিনও দেখতে যাইনি, বাট যাবো ভাবছি, এখন দেখা যাক কি হয়। দেখো ওই দূরে দেখা যাচ্ছে মেলা, ভালো লাগছে। তো গাইজ তোমাদের সাথে শেয়ার না করে মানে থাকতেই পারলাম না, আমার এত কিউট লাগছে, দেখো কত সুন্দর লাগছে সবুজ গাছপালার মধ্যে। এক নাম্বার ট্রেন চলে গেল। তারপর দেখো ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে। এবার হালকা হালকা সন্ধ্যার দিকে তো দেখো এই গাছটা কিন্তু ভীষণ, এটা কি গাছ তোমরা জানিয়ে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। ভীষণ সুন্দর লাগছে আজকের আবহাওয়াটা। গাইজ তোমরা কিন্তু দেখতে পেয়েছো আমি কিন্তু একটা সুন্দর সাদা ফুল তুলে নিয়েছি। এই ফুলটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সাদা কালার কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই ফুলটা কিন্তু আমি এখন চুলের মধ্যে দিয়ে দেবো, চুলের মধ্যে ফুল দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো কি সুন্দর লাগছে, এটা হচ্ছে টগর ফুল। বাট তোমাদের কারা কারা এই ফুলটা পছন্দ করো আর কাদের কাদের বাড়িতে এরকম ফুল আছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার আমি যাব নিচে, কারণ একটু কাজকর্ম আছে। তো চলো এখন নিচে যাওয়া যাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা।